আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেটের আজকের পর্ব হচ্ছে ৩১ আগস্ট ২০২৫। তো চলো শুরু করি। ১ নম্বর প্রশ্ন, রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা কতটি প্রস্তাব উল্লেখ করেছেন? উত্তর ৭টি। ২ নম্বর, কারেকশন সার্ভিস অ্যাক্ট ২০২৫ অনুযায়ী বাংলাদেশ জেল এর নতুন নাম কি? Correction service Bangladesh. ৩, পিপিআরসির গবেষণা মতে দেশে বর্তমানে অতি দরিদ্রের হার কত শতাংশ? উত্তর ৯.৩৫%। ৪, বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের সীমান্তে দৈর্ঘ্য কত কিলোমিটার? ভারতের সাথে সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে ৪০৯৬ কিলোমিটার। ৫, রোহিঙ্গা জনগোষ্ঠী বর্তমানে বাংলাদেশের কতটি আশ্রয় শিবিরে রয়েছে? উত্তর ৩৩টি আশ্রয় শিবির। ৬, বাংলাদেশে পানি আইন করা হয় কত সালে? বাংলাদেশে পানি আইন করা হয় ২০১৩ সালে। ৭, রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? অনুষ্ঠিত হয় দোহা, কাতারে। ৮, ইইউ দেশসমূহের মধ্যে প্রবৃদ্ধির শীর্ষ দেশ হচ্ছে কি? স্পেন। ৯, আল নাসেরের হাসপাতালটি কোথায় অবস্থিত? আল নাসেরের হাসপাতালটি খান ইউনুস, গাজায় অবস্থিত। ১০, জাতিসংঘের পরবর্তী সাধারণ পরিষদের অধিবেশন শুরু হবে কবে? ৯ সেপ্টেম্বর ২০২৫ নিউ ইয়র্কে জাতিসংঘের পরবর্তী সাধারণ পরিষদের অধিবেশন শুরু হবে। এই ছিল আজকের আপডেটের তথ্যগুলো। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।